তোমার এক নাম্বার প্রশ্নের উত্তর হলো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দুই নাম্বার প্রশ্নের উত্তর হলো দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তোমার তিন নাম্বার প্রশ্ন হলো হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা কবরকে বলবে, ও কবর, এই ব্যক্তির জন্য তুমি সত্তর গজ লম্বা হয়ে যাও। কবরটা এইবার লম্বা হয়ে যাবে, কবরকে নির্দেশ দেওয়া হবে, ও কবর, তোমার সাথে জান্নাতের যোগাযোগের ব্যবস্থা করে নাও। জান্নাতের যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত গুলো তাকে কবরে পাওয়ার ব্যবস্থা করে দাও। তিন নাম্বার, জান্নাতীদের জান্নাতি পোশাক তার গায়ে পরিধান করায়া দাও। এইবার চার নাম্বার বলা হবে নাম কানাউমিল ও আল্লাহর বান্দা, তুমি এইবার আরামের সাথে সারাটা জীবন ঘুমাইতে থাকো। এটা হলো একটা ইমানদারের অবস্থা। বেঈমানের অবস্থা কেমন হবে? এই ব্যক্তি যখন কবরের মধ্যে থাকবে, ফেরেশতারা ডান্ডা নিয়ে এসে তার মাথা বাড়াইয়া বাড়ি মারবে, বাড়ি নিয়ে বলবে, বান্দা, ইশারের নামাজ না পড়ে প্রতিদিন ঘুমাইতি, ফজরের নামাজ না পড়ে ঘুমায়া থাকতি রে বান্দা, এখনো কবরের মধ্যে আইসা বুঝি ঘুমাইতেছ, কোন ঘুম চলবে না। যাক, তিনটা প্রশ্ন করব, সঠিকভাবে যদি উত্তর দিতে পারো ভালো ব্যবহার করব, আর যদি উত্তর না দিতে পারো তাহলে কিন্তু জাহান্নামের আযাব একটার পর একটা তোমাকে গ্রাস করে নিবে। প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রবকে? বান্দা বলবে, হা হা লা আদরি, দুনিয়ার মধ্যে কত কিছু করলাম, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক ছিলাম, কিন্তু আমার রবকে রবকে তো চিনি নাই। প্রশ্ন একজন ধর্মবাহক পাঠানো হয়েছিল, ওই ধর্মবাহক বাহকের নাম কি? ওই বান্দা বলবে, হায় হায়, আমি তো জানি না ওই ধর্মবাহকের নাম কি। ফেরেশতা একটা দুইটা তিনটা তোমাকে প্রশ্ন করলাম, কিন্তু তুমি উত্তর দিতে পারো নাই। আবারও তুমি আরামের ঘুম ঘুমাইতেছিলাও। এইবার কবরের মাটিকে বলা হবে, ও মাটি তুমি মিলে যাও। এইবার কবরের এক পাশের মাটি আর এক পাশের মাটির সাথে এমন ভাবে মিলে যাবে। হাদিসের ভাষায় আল্লাহর হাবিব বলেন, ওই বান্দার ডান পাশের পাঁজরের হাড় গুলো বাম পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে। তাকে বলা হবে, এইবার জাহান্নামের মধ্যে যত ধরনের শাস্তি আছে সব শাস্তিগুলো এই ব্যক্তির কবরের সাথে অ্যাডজাস্ট করে দাও। সব শাস্তিগুলো জাহান্নামের আগুন, সাপ বলেন, বিচ্ছু বলেন, সব কিছু তার কবরের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হবে। সব কিছু অ্যাডজাস্ট করে দেওয়ার পর এইবার ওই বেঈমান ব্যক্তিকে, বেনামাজি ব্যক্তিকে কবরের যত ধরনের আযাব আছে এগুলো একটা একটা করে তাকে দেওয়া হবে। এই নাম্বার ফেরেশতারা বলবে, জাহান্নামীদের এক পোশাক, ওই পোশাকটা পরে এই ব্যক্তির শরীরে লাগায় দেওয়া হোক। এইবার এই ব্যক্তির গায়ে জাহান্নামীদের পোশাকটা লাগায় দেওয়া হবে। আর এই ব্যক্তি সারা জীবন যতদিন পর্যন্ত এই কবরে থাকবে, এই কবরে থাকার পরে ওই কবরে থাকাকালীন আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি যত জাহান্নামের আযাব আছে এই সমস্ত আযাবগুলো তারে দেওয়া হবে। সব আযাবগুলো এই ব্যক্তি যতদিন কবরে থাকবে সব আযাবগুলো সে উপভোগ করবে। এটা।